রাজ্য সরকার দ্বিতীয় এইমসের জন্য আবেদন না করায় উত্তরবঙ্গে এইমসের অনুমোদন আটকে আছে। রায়গঞ্জ সাংসদ কার্তিক চন্দ্র পাল রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই মর্মে লিখিতভাবে অনুরোধ করেছেন। সাংবাদিক সম্মেলনে সাংসদ কার্তিক চন্দ্র পাল এই কথা জানিয়েছেন। উল্লেখ্য, প্রাক্তন সাংসদ প্রিয়রঞ্জন দাস মুন্সী রায়গঞ্জে এইমস অনুমোদন করেছিলেন। রায়গঞ্জের এইমস কল্যাণীতে স্থানান্তরিত হবার পর উত্তরবঙ্গে দ্বিতীয় এইমসের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি জানানো হলেও কার্যত সেই দাবির কোনো অগ্রগতি ঘটেনি। সম্প্রতি বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য এবং সাংসদ কার্তিক চন্দ্র পাল উত্তরবঙ্গে দ্বিতীয় এইমস স্থাপনের দাবি জানালে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা জানিয়েছেন, রাজ্যের তরফ থেকে দ্বিতীয় এইমসের জন্য কোনো রকম আবেদন না আসায় এই প্রকল্প থমকে আছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর এই প্রস্তাবের পরেই রায়গঞ্জ সাংসদ কার্তিক চন্দ্র পাল মুখ্যমন্ত্রীর কাছে লিখিত আবেদন করছেন। সাংসদের আশা, মুখ্যমন্ত্রী তার এই আবেদন গুরুত্ব দিয়ে বিবেচনা করে উত্তরবঙ্গের দ্বিতীয় এইমসের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব দেবেন।
Shri Samik Bhattacharya.
Sir, given A I M S that the initial proposed for Raiganj was shifted to Kalyani due to ego politics and the North Bengal had to suffer the consequences.
One second.
Is the central government considering?
One second. Honorable member, on, honorable member, what is your supplementary?
Yes, this is my supplementary.
Please ask your, one second, one second. Please ask your supplementary.
Yes, yes, sir. Thank you, sir.
One, one second, one second. Ask your supplementary.
Is the, is the central government considering reviving the A I M S Raiganj project to establish a second A I M S in West Bengal?
Honorable,
Aspiration states like Uttar Pradesh, Bihar, Jammu and Kashmir each have two A I M S. Will West Bengal be granted a similar opportunity to enhance its healthcare infrastructure, especially in North Bengal?
Honorable Minister.
Chairman, sir, we started a scheme, Pradhan Mantri Swasthya Suraksha Yojana, under which we have increased the number of All India Institute of Medical Sciences across the country. twenty-two new A I M S have been approved, of which nineteen are already operational, where we have started the M B B S, uh, we have approved the M B B S seats. Uh, West Bengal also received one A I M S in Kalyani. As of now, there is no proposal under consideration for establishing another, uh, A I M S in the state of West Bengal.
Supplementary number three, Shri Saket Gokhale.
Oh, one second. Honorable Minister is intervening. Honorable Minister.
I would, I would like to add that this P M S S Y scheme for opening of the All India Institute of Medical Sciences, it is a continuous process. And in continuous process, we keep considering accordingly. And as and when the situation comes, we open new institutes of All India Institute of Medical Sciences. And West Bengal also comes under that ambit.
Okay.
বৃহস্পতিবার রায়গঞ্জে অবস্থিত উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে এইমস ইস্যুতে সাংবাদিক বৈঠক করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ কার্তিক চন্দ্রপাল। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল বলেন, দু হাজার আট সালে তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাসমুন্সির চেষ্টায় রায়গঞ্জে এইমস বরাদ্দ হয়েছিল, কিন্তু সেই এইমস রায়গঞ্জের বদলে চলে যায় কল্যাণীতে। এদিন সাংবাদিক বৈঠকে সাংসদ কার্তিক চন্দ্রপাল আরও বলেন, তিনি সাংসদ হওয়ার পর তিনি কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডার কাছে এইমসের জন্য চিঠি করেছিলেন। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রীর তরফ থেকে উত্তর এসেছে, পশ্চিমবঙ্গ সরকার দ্বিতীয় এইমসের জন্য কোনো প্রস্তাব পাঠায়নি কেন্দ্রীয় সরকারকে। রাজ্যসভায় প্রশ্ন উত্তর পর্বেও এইমসের দাবি উঠেছিল, সেখানেও একই উত্তর ছিল, পশ্চিমবঙ্গ সরকার দ্বিতীয় এইমসের জন্য কোনো প্রস্তাব পাঠায়নি। রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল মেল মারফত পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দ্বিতীয় এইমসের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব রাখার অনুরোধ জানান। সাংসদ কার্তিক চন্দ্রপাল সাংবাদিক বৈঠকে উত্তরবঙ্গের সমস্ত বিধায়ক ও সাংসদের কাছে এই ব্যাপারে সহযোগিতা করার আবেদন জানিয়েছেন তিনি।
বিষয়।
নমস্কার, আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসীবৃন্দ এবং উত্তরবঙ্গবাসীবৃন্দ, আজকে এই প্রেস মিটের মূল উদ্দেশ্য, এটা কোনো রাজনৈতিক ইস্যু নয় বা সামনে কোনো ভোট নেই যে ভোটকে কেন্দ্র করে একটা ইস্যু। এই ইস্যু আমাদের দীর্ঘদিনের, আপনারা সবাই জানেন দু হাজার আট সালে আমাদের উত্তর দিনাজপুরের গর্ব এবং আমাদেরই জেলার ছেলে স্বর্গীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সিপি রঞ্জন দাসমুন্সী মহাশয়, তার চেষ্টায় এই জেলায় এইমস স্যাংশন হয়েছিল। তারপরে অনেক কিছু হয়ে গেছে, অনেক দিন পার হয়ে গেছে, আমি সেই বিতর্কে যেতে চাইছি না। এইমস কল্যাণীতে হয়েছে, মানুষ পরিষেবা পাচ্ছে, সেটা ঠিক আছে। আমাদের উত্তরবঙ্গবাসী এবং আমাদের উত্তর দিনাজপুর, আমাদের রায়গঞ্জ লোকসভাবাসীর দীর্ঘদিনের দাবি আমাদের এইমস হাসপাতাল। আমি সাংসদ হওয়ার পরে আমাদের যিনি মন্ত্রী রয়েছেন, আমাদের ভারত সরকারের স্বাস্থ্যমন্ত্রী সম্মানীয় শ্রী জেপি নাড্ডা মহাশয়, আমি উনাকে রায়গঞ্জ এইমস হসপিটালের ব্যাপারে লিখেছিলাম। উনি আমাকে আমার যে লেটার দিয়েছিলাম তার উত্তরে উনি জানিয়েছেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে এখন অবধি সেকেন্ড এইমসের প্রপোজাল দেওয়া হয়নি। ঠিক তেমনি আমাদের সম্মানীয় রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয়, উনিও লোকসভার কোশ্চেন আওয়ারে কোশ্চেন নম্বর একশো একান্ন সাপ্লিমেন্টারি টু উনি রায়গঞ্জ এইমস নিয়ে কোশ্চেন করেছিলেন। সেখানেও আমাদের ভারত সরকারের এমওএস নিয়ে আসেন সম্মানীয় অনুপ্রিয়া প্যাটেল মহাশয়া এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন সম্মানীয় জেপি নাড্ডা মহাশয়। সেখানেও একই উত্তর এসছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে সেকেন্ড প্রপোজাল এইমসের দেওয়া হয়নি। এবং আমি এগুলো মৌখিক কোনো কিছুই বলছি না, আমি প্রেস ক্লাবের সেই সাংসদের আমি ভিডিও ফুটেজ থেকে শুরু করে আমার যে লেটার দেওয়া হয়েছে আমি সম্পূর্ণ প্রেস মিটের পর আপনাদের দিয়ে দিব। আমি আজকে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করেছি, আমি প্রেসের মাধ্যমে না প্রেস মিট করছি, আমি অলরেডি মেল করে দিয়েছি এবং তার দপ্তরে আমি চিঠি দিয়েছি, তার কাছে অনুরোধ করেছি আমাদের উত্তরবঙ্গের স্বার্থে, আমাদের উত্তর দিনাজপুরের স্বার্থে উনি যেন সেকেন্ড এইমসের জন্য কেন্দ্র সরকারের কাছে একটা প্রপোজাল পাঠান। সেই চিঠিও আমি আপনাদেরকে দিব এবং তার সাথে সর্বস্তরের রাজনৈতিক নেতাদের কাছে এবং আমাদের জেলার যত এমএলএ রয়েছেন, আমাদের উত্তর উত্তরবঙ্গের যারা এমএলএ এমপিরা রয়েছেন, আমি সবার কাছেই অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমাদের যেটা দরকার এইমস হসপিটাল আমাদের উত্তরবঙ্গের জন্য, আমাদের রায়গঞ্জের জন্য, সেটা সবাই মিলে সহযোগিতা করে এইমস যাতে হয় সেই চেষ্টা করার আমি সবাইকে আবেদন জানাচ্ছি। এবং তার সাথে আমি এটাও বলছি, এইমস হলে শুধু স্বাস্থ্য নয়, আমাদের অর্থনৈতিক মান উন্নয়ন থেকে শুরু করে আমাদের আশেপাশে বিহার, ঝাড়খণ্ড, আসাম রয়েছে, সব মানুষের সুবিধা হবে। এবং আপনারা এটাও জানেন যে আমাদের যে এয়ারপোর্ট রয়েছে বাগডোগরা এয়ারপোর্ট, সেটা অলরেডি তার শিলান্যাস হয়ে গেছে, প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন এবং সেটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে অলরেডি বাগডোগরার থেকে একটু আগেই সেই কাজের শিলান্যাসও হয়ে গেছে। আমাদের রেল যোগাযোগ ভালো হচ্ছে।
মূলত ভোটের আগে এইমস ইস্যুতে সরব হয়েছিলেন সাংসদ কার্তিক চন্দ্রপাল। এইমসের বিষয়ে তিনি অনেক কথা বলেছিলেন। ভোটে জেতার পর এখন সে এইমসের বিষয়ে কি রয়েছে তা জনসমক্ষে তুলে ধরার জন্যই আজকের এই সাংবাদিক বৈঠকে তিনি খোলামেলা কথা বলেন এইমস নিয়ে। এখন দেখার বিষয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের এইমস ইস্যুতে ইমেলে পাঠানো চিঠিতে কি উত্তর মেলে তা সময়ের কথা বলবে। নিজস্ব সংবাদদাতা, খবর Kaliyaganj.